কি করছো তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরে ঘোরা করবে, হুম, ঘোরা করবে তাই তো। হ্যাঁ, পিসির বাড়ি কি, পিসি বাড়ি ঘুরবে? হ্যাঁ হ্যাঁ, কি কু কু, হ্যাঁ কু কু পিচি পিচি, হ্যাঁ পিচি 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 ঘুরতেছে কুতু, হ্যাঁ পিচি কুতু তাই রে। ও কো পিসি বাড়ি, হ্যাঁ বাবা কই, বাবা কোথায়? ও বাবা কোথায় গেছে? বাবা কোথায়? পিসি বাড়ি। হ্যাঁ, তুই জামাই ষষ্ঠী যাবে? ও বাবা, তুমি জামাই ষষ্ঠী যাবে? হ্যাঁ হ্যাঁ, একটুখানি মেয়ে জামাই ষষ্ঠী যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি চলে আসবে না থাকবে ওখানে? হ্যাঁ, মামা বাড়ি থাকবে না চলে আসবে? ও ও
কু, তুমি গল্প করো? হ্যাঁ।
ও মা, ও ও ও ও ও শুয়ে রেখেছে মা। ও বাবা, ও বাবা, ও কি ভালো তো, তুই ভালো।
কু কু, হ্যাঁ বুবু, হ্যাঁ বাবু বাবু, ও বাবা, বাবা কই, বাবা বাবা কই, বাবা আজ কই, ধান ঝাড়তেছে বাবা, ধান ঝাড়ছে। হ্যাঁ।